আজকে সকালটা হয়তো আমাদের শুভ হবে না। কি কষ্ট, এত কষ্টের মাঝেও ভাবিরা কি
খুব সহজ কিছু বানাতে যাবেন, খেতে চাইবেন, ফুলকো ভাবে লুচি ফুলে যাবে, দেখতে পাচ্ছেন।
খুব সহজ গৃহিণী হওয়া কি এত সহজ? সহজ না। দেখতেই পাচ্ছেন
সুখী মানুষের চেহারা দেখি সব।
ডাউল ভুনা, সেই সাথে ফুলকো ফুলকো লুচি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে সকালটা হয়তো আমাদের শুভ হবে না, দেখতেই পাচ্ছেন চারিপাশটা কি অবস্থা, একেবারে কুয়াশায় সব ঢেকে গিয়েছে। এখন নয়টা বাজার কাছাকাছি, অথচ দেখুন চারিপাশটা একেবারে কুয়াশায় একেবারে ঢেকে গিয়েছে, ধোঁয়াশা সম্পূর্ণ জায়গা। শীতের ঠান্ডায় আমার ক্যামেরাম্যান কিন্তু অসুস্থ হয়ে গিয়েছে, প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা হয়েছে, মানে ও একেবারেই কিন্তু সহ্য করতে পারে না, ঠান্ডা খুবই ওর জন্য সমস্যা হয়ে যায়। তাই কুয়াশা ধোয়া নাক দিয়ে হয়তো ঢুকেছে, ঢুকে আজকে মাথার যন্ত্রণায় বিছানায় পড়ে আছে। আমাকে গিয়ে একটু গরম গরম কিছু করতে হবে, খাওয়াতে হবে তাকে। সারা রাত মাথার যন্ত্রণাতে মানে দাপিয়েছে। জানি না মেয়েটা আবার এই ঠান্ডায় মানে পড়বে কি না, তবে দুইজন পড়লে আমার জন্য কিন্তু খুব কঠিন হয়ে যাবে দিনটা চালানো। তাই মেয়েকে একটু সাবধানে রাখার চেষ্টা করছি। আজ থেকে সতেরো বছর ধরে আমি ঢাকায় আছি, মানে সতেরো বছরের মধ্যে মনে হয় ষোলো বছরই আমি শীত গ্রামে কাটাইনি। তাই এতদিন পরে আমাকে এই যে গ্রামে এসে শীতটা যে কাটাতে হচ্ছে, আমার জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে। সেই সাথে বয়স্ক মানুষদের তো আরও কঠিন হয়ে যাচ্ছে, তারা তো কি মানে মনে করেন বিছানা থেকে বের হতেই পারছেন না। দেখতে পাচ্ছেন কতটা শীত পড়েছে। এক ভ্যানালা তার শরীরে সম্পূর্ণ জড়িয়ে মনে করেন চাদরটা দাঁত দিয়ে ধরে আছে, মানে এতটা শীত পড়ছে। তাদের তো আর বসে থাকার সময় নেই, তাদের তো কর্মস্থানে যেতেই হবে, কর্ম করে খেতে হবে। আমি চারিপাশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ কুয়াশা। মানে আজকে আমি হাঁটতে এসে আমি নিজেই থরথর করে কেঁপে যাচ্ছি। কিছু করার নাই, আমাকে ফিরে যেতে হবে। তারপরে একটু হলেও হাঁটতে হবে, কারণ আমি একটা দিন যদি না হাঁটি আমার হাতে পায়ে যন্ত্রণায় আমি সারাদিন কিছু করতে পারি না। দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা কি, একেবারে ধোঁয়াটে। আজকে সূর্য উঠবে না এটা হয়তো শিওর, তবু আল্লাহ লীলা খেলা তো আমরা বুঝতে পারবো না। মানে ধরে নিতে হবে আজকে সূর্য ওঠার কোনো চান্স নেই, বরঞ্চ সারাটা দিন আরও ঢেকে যাচ্ছে, এত কুয়াশা।
শহরের ইটকাঠ পাথরের ভেতরে যারা আছেন হয়তো জানালাটা লাগিয়ে দিচ্ছেন, বাইরের বারান্দার দরজা লাগিয়ে দিচ্ছেন এবং ভেতরে গ্যাসটা চালু করে দিচ্ছেন, মানে খুবই শান্তিতে আছেন। কিন্তু গ্রামের মানুষ তো আর তা না, তারা খোলামেলায় থাকার অভ্যাস, অভ্যস্ত হয়ে গিয়েছে তাদের এর ভিতরে। এখন ধরেন মেয়েরা উঠান ঝাড়ু দেবে, চুলাতে ছাই তুলবে, মানে থালা বাসন মাজবে, বলেন তো কতটা পরিশ্রম আর কতটা কঠিন সময় তাদের পার করতে হয় গ্রামের মেয়েদের। সেই সাথে মনে করেন যাদের গরু আছে গোবর উঠাবে, নোন্দা দেবে, আবার মানে অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য সব রকমের রান্না বান্না করতে হবে। কি পরিমাণ তাদেরকে সংসারে কষ্ট করতে হয়, একেই বলে গ্রাম। গ্রাম মানেই কঠিন একটা জীবনযাপন, আবার গ্রাম মানেই সবচেয়ে শান্তি আর আরামের মানে একটা জায়গা বা স্থান। আর প্রকৃতির আবহাওয়া আপনার কাছে মানে শুদ্ধ, বিশুদ্ধ তো কোনো কিছু পাবেন না। তবে গ্রাম মানে যে মনে করেন পরিবেশটা যে সবসময় ভালো পাবেন তা কিন্তু না। পরিবেশের জন্য এবং চারিপাশের ভালো মন্দ কথাবার্তার জন্য শহরটা কিন্তু খুবই ভালো। আর গ্রাম মানেই মনে করছেন পাঁচটা মেয়ে এক জায়গায় হলেই মনে করছেন একজন মানুষের না একটা গিবত গাইতেই আছে। মানে পরিবেশটা গ্রামের জন্য ভালো হলেও মানে থাকার জায়গাটা থেকে এবং সবার সাথে ওঠা বসাতে কিন্তু একটু প্রবলেম অবশ্যই আছে, সেটা আমি নিজেই মেনে নেব। দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। আমাদের এই রাস্তাটা সবসময় মানুষের চলাচলের রাস্তা, এভাবেই ভ্যান গাড়ি তারপরে হোন্ডা চলতেই থাকে। অনেক কথা বললাম আপনাদের সঙ্গে সকালে, গিয়ে অনেক কাজ আছে, আমার তো ভয় পাচ্ছে, কারণ আমি রাত্রে এই পরিস্থিতিটা বুঝতে পেরেছি। গাছের পানি যখন আমার দিলের পরে টপ টপ করে পড়তেছিল তখনই বুঝতে পেরেছি আজকে জীবনযাপনটা কেমন হবে। তবে কাজ তো করতে হবে। আব্বা আম্মা খুবই অসুস্থ মানুষ, আম্মাকে মানে মনে করেন যে এসেছে কালকে বিকেলে, আসার পরে আম্মার শ্বাসকষ্টটা বেড়ে গিয়েছে। আম্মা ছোটোবেলা থেকে শ্বাসকষ্ট, সে শ্বাসকষ্ট নিয়ে আমি রাত্রে রসুন তেল বানিয়ে দিয়েছি, গরম দুধ খাইয়েছি, আবার গরম পানি লবণ দিয়ে খাইয়েছি। একটু হালকা পাতলা সে ভালো এখন আছে, উঠতে দিই নাই। আর এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমি একটু খোলা জায়গায় এসেছি, দেখুন তো আমাকে দেখতেই পাওয়া যাচ্ছে না। আর আব্বাকে বাইরে বসিয়ে দিয়েছি একটু মুড়ি দিয়ে আর গুড় দিয়ে, আব্বা বসে বসে একটু খাচ্ছে। এখন আব্বার শরীরটা একটু ভালো। এখন যাব আমি, অনেক কাজ করব। আজকে আম্মা একটু পিঠা খেতে চেয়েছে, চিতই পিঠা। জানি না পারবো কিনা এই আবহাওয়ার মধ্যে, যদি পারি অবশ্যই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আজকে চিতই পিঠা। তো সে পর্যন্ত ভালো থাকুন সবাই। অন্য কাজ করতে হবে, চলুন যাই, আমরা বাসায় চলে যাই।
ধোয়াটে ভরা সকাল, এই সকালের স্মৃতিটা আমি উঠিয়ে রাখি। আমাকে এখন থেকেই আপনাদের ভাইয়া নক করতে শুরু করে দিয়েছে, ঢাকায় চলে যেতে হবে, চলে যেতে হবে। তে আমি চাচ্ছি আম্মা আব্বা আরও একটু সুস্থ হোক। আমি একেবারে রোজাটা থেকে, কোরবানিটা থেকে আমি যাওয়ার ইচ্ছে আমার আছে, তবে জানি না রোজার পরে থাকতে পারবো কি না। তবে এতদিন ধরে আমি মানে যে কটা দিন থাকি আমি কিন্তু সে কটা দিন আপনাদের সঙ্গে পুরো গ্রামের ভালো মন্দ সব শেয়ার করে যাব। চলে যাচ্ছি, চলুন বাসায় যাই। দেখতে পাচ্ছেন যেটা বললাম সেটাই সত্য। এই যে দেখুন কি কষ্ট, এত কষ্টের মাঝেও ভাবিরা কি কষ্ট করছে দেখুন। মানে চারিদিকটা আপনারা দেখতে পাচ্ছেন এতটা কুয়াশার মাঝে এই যে মেয়ে মানুষগুলোকে কাজগুলো করতে হয়। এই যে দেখুন এখন এগুলো সব এই গোবরের যেইভাবে নন্দা দেবে, এতটা পরিশ্রমী গ্রামের মেয়েরা দেখুন তো। এই যে এই যে মানুষ এখন উঠতে পারছে না, কম্বলের ভিতরেই কিন্তু ঢুকে বসে আছে। আর এই যে এই মানুষগুলো কত কষ্ট না পরিশ্রমগুলো করে দেখতে পাচ্ছেন। এই যে
আমরা শুনছি ঘুম পাড়ছার।
হ্যাঁ, আজকে আমারই দাঁতের সঙ্গে দাঁত লেগে যাচ্ছে বুঝছো, এতটা ঠান্ডা। এখন কি করবে গিয়ে বাসায়, কি করবো এখন বাসায় গিয়ে?
থাল মাজবো,
তারপর
গরু সানি চড়াবো,
তারপর
ভাত রানবো।
তাই তো সারাদিন এই কাজে চলবে, তাই তো।
হ্যাঁ।
এই যে দেখুন রাত্রে আমি দুধ জাল দিয়েছি, ভাত রান্না করেছি, একেবারে কি অবস্থা হয়ে আছে আমার রান্নাঘর। এখন আমি ঠিক করব। আর এই যে দেখুন চুলাটাকে আমি নতুনভাবে তৈরি করার চেষ্টা করছি। এই যে আস্তে আস্তে কাদা লাগাচ্ছি, আমি চুলাটাকে ডিজাইন করব, তার জন্য আপনারা কেউ অন্য কিছু ভাববেন না। ওই যে ঠিক এভাবে আমি রেখে দিয়েছি, মানে কাদাটা লাগিয়ে এখন আস্তে আস্তে তার সুন্দর একটা শেপ আসবে। প্রথমে কাদাটা লেগে গেলে আবার এর উপর দিয়ে আবার কাদা দেবো, দিয়ে সুন্দর করে একেবারে ফ্রেশ করে একটা চুলাটা বানিয়ে রেখে যাব। তারপরে আম্মারা রান্না করে করবে, দেখা যাবে। চেষ্টা করছি ভালো করে রাখার জন্য সব। এই যে উঠানটা ঠিক এইভাবে পড়ে আছে, মানে কালকে চারটা থেকে শুরু হয়েছে এই কুয়াশা আর এইরকম হালকা পাতলা বাতাস, রাত্রে একটু বাতাসও উঠেছিল। মানে এত শীতটা মানে পড়ে গিয়েছে। আমরা মানে তাড়াহুড়া করে ভাত রান্না করে আমি কিন্তু চলে গিয়েছি। এই যে আম্মা অসুস্থ, এখনও শুয়ে আছে। আমি বাসার টুকটাক সব কাজগুলো করব আস্তে আস্তে করে, কারণ পুরো গ্রামের মানুষরা সবার আগে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আগে রান্নাঘর পরিষ্কার করে। অনেক জায়গায় আছে রান্নাঘর প্রতিদিন মানে লেপাপোছা করে তারা রান্না শুরু করে। আমাদের তো সেটা সম্ভব না। আমি সকালে যে সমস্ত কাজগুলো আছে রান্নাঘর থেকে শুরু করে দিই, মানে হাত নড়ছে না, মানে শীতের চোটে হাতে জড়ো হয়ে যাচ্ছে, বুঝছেন। রাত্রে শীত, এত শীত পড়েছে, শীতের চোটে আমি কিন্তু রাত আটটার দিকে একটু ভাত রান্না করেছি, ছেলে পেলে সব অসুস্থ হয়ে যাচ্ছে ঠান্ডা দিতে, এই কারণে আমি তাড়াহুড়ো করে রান্না করে গিয়েছি, কিন্তু চুলার পর আমার পরিষ্কার করতে মানে ওই ধৈর্য আর হয়নি, তাই এভাবে পড়ে আছে। আপনারা কিছু মনে করবেন না, গ্রাম গ্রাম গ্রামের মতো সবাইকে গ্রামের মতোই থাকতে হবে, শহরের মতো অত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় না, হয় না, বুঝতে পারছেন? একেই বলে গ্রাম। ছাই উঠে নিয়েছি, এবার আমি ঝাড়ুটা দেব। চুলায় মাটি দিয়েছি দেখে চুলাটা ফেটে গিয়েছে, আবার এরপর দিয়ে আবার নতুন করে দিতে হবে। কয়েকবার মাটি সেট করা লাগবে চুলায়। চুলাটা ডিজাইন করতে চাচ্ছি, খুব সুন্দর করে চুলাটা ডিজাইন করব, তখন আমি আপনাদের সঙ্গে চুলার ডিজাইনটা শেয়ার করব। বাড়ির ভেতরটা আমি ঝাড়ু দিয়ে নিয়ে এসেছি, এবার আমি বাইরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বাইরের এই জায়গাটা আমার মেয়ে শুধু খেলা করে, আব্বা বসে থাকে, তাই আমার মেয়ে ইদানিং গ্রামে এসে মাটি নিয়ে খুব খেলতে শিখেছে, তাই জায়গাটা আমার সব সময় পরিষ্কার করে রাখতে হবে। থালা বাসন আমি মেজেই রেখে দিয়েছি রাত্রে, অল্প কয়েকটা আছে সেগুলো মেজে আমি সকালে নাস্তা বানাতে চলে যাব। দেখি আজকে নাস্তা কি বানানো হয়। ভাবছি আম্মা মুখে স্বাদ পাচ্ছে না, তাই আমি কয়েকটা লুচি বানিয়ে দেবো আর ডাউলের ঘন্ট বানাবো, সেটাই হয়তো আজকে সকালে নাস্তা বানাবো আমি। এই তো আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। এখানে ডাউল ভুনা করব, তারপরে লুচির জন্য আটা মথবো, আটাটা মাখিয়ে আমি আস্তে আস্তে বানিয়ে নেব, যেহেতু আমার ক্যামেরাম্যান নেই, তাই আমি খুব কষ্টে কিন্তু ভিডিও করছি আজকে। এই তো আমি ডাউল ধুয়ে নিয়ে এসেছি, এই তো দিয়ে দেবো ডাউলটা। চুলা খুব তাড়াতাড়ি জ্বালিয়ে দিতে হবে, সাড়ে আটটা বেজে গিয়েছে। কারণ আজকে যে সকাল সকাল মানে কি দুপুর কি বোঝা যাবে না, কারণ সবই কুয়াশায় কিন্তু ঢেকে গিয়েছে। তাই সে চান্সে আমি একটু ছক্কা মারছি, ওরা বুঝতে পারছে না যে এখন কটা বাজে, শুয়ে আছে কম্বলের নিচে, সেই সুযোগটাই কিন্তু আমি নিচ্ছি আজকে। এই তো ডাউলটা ধুয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে দেবো। চুলাটা আমি জ্বালিয়ে দেবো তাড়াতাড়ি করে, সময় একেবারে হাতে কম। এই যে চুলাটা জ্বালিয়ে দিয়েছি, জ্বলতে শুরু করছে গনগনে চুলা। আর এই যে দেখুন, এই যে আমার বোনের বাসা থেকে এক বস্তা, এই যে ওদের সাড়ে তিন বিঘা জমিতে পেঁয়াজ লাগানো হয়েছে, সেই পেঁয়াজের ধরেন যে উঠিয়ে এক বিঘা উঠিয়ে বিক্রি করেছে। তারপরে বাদ বাকি যেগুলো ছোটোগুলো মানে বাসকুসগুলো এই যে এক বস্তা আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছে। এবারও ভালো তা পাঠিয়ে দেবে, মানে যেগুলো বাসায় রাখে সেগুলো তো আবার কয়েকদিন বেশি রাখা লাগে, মানে ভিতরে পুরটা ভালো না হলে তো আর বাসায় থাকবে না। তার জন্য আমরা সবাই মিলে এই যে এটা ভাগ করে নিয়ে এসেছি যে এটা নষ্ট করা যাবে না, এগুলোই আমরা এখন বর্তমানে পেঁয়াজ আর রসুন, রসুন তো আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি, তখনও এক বস্তা রসুন বাসকুসগুলো বেশি মানে আমাদের পাঠিয়ে দিয়েছে, ভালো রসুনগুলো রেখে দিয়েছি। আমাদের কিন্তু সব কিছু আমার বোনের বাসায় সব আবাদ হয়, পেঁয়াজ রসুন তারপরে আলু বেগুন যা যাবতীয় সব যা যা নিয়ে আসবে সবই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার পেঁয়াজ রসুনটা কেটে দেবো ডাউলে। এই তো অফ ক্যামেরায় আমি এই যে পেঁয়াজ রসুন আর মরিচ কেটে নিয়েছি, মানে বেছে নিয়েছি। নেওয়ার পরে এবার একটু ধুয়ে নেব, ধুয়ে নিয়ে সুন্দর করে আমি কেটে আমি দিয়ে দেবো ডাউলে। যেহেতু ডাউলের ভুনা বানাবো তো একটু মাংস মাংস সেন্ট থাকতে হবে, তার সাথে গরম মশলা সব কিছুই কিন্তু আমি ব্যবহার করব এই ডাউলের ভেতরে। এবার ধুয়ে নিয়ে আমি একে একে দিয়ে দেবো। এই তো একে একে আমি পেঁয়াজ আর মরিচগুলো কেটে দিয়ে দেবো। একটু মানে লুচি যেহেতু একটু ঝাল ঝাল করতে হবে, মেয়েকে একটা ডিম পোস্ট করে দেবো নি, মেয়ে তো আর এসব খেতে পারে না, তবে লুচিটা খুব পছন্দ করে। লুচির সাথে সাথে এটা ডিম পোস্ট করে দিলে মেয়ের হয়ে যাবে। তো নিয়ে নিয়েছি আমি দেশি গমের আটা। আর দেশি গমের আটায় যে লুচি যে কি সুন্দর হয় আর কি সুন্দর ফুলকো ফুলকো হয় আর ক্রিস্পি হয়, মানে একেবারে যে মচমচে হবে তাও না, মানে খুব সুন্দর একটা মানে ফুলে এত ভালো লাগে খেতে। আমি আজকে সেটাই দেখাবো আপনাদের সামনে। এই যে দেখুন দেশি গমের আটায় কতটা সুন্দর লুচি হয়।
লুচি বানাবো।
হ্যাঁ, ক্যামেরা আছে, সরু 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 সরু।
আমার লুচি বানাবো।
এই যে আমি হালকা পরিমাণ তেল দিয়ে নেব। তেল দেওয়ার পরে এই যে লবণ দিয়ে নিয়েছি হালকা, মানে স্বাদ মতো লবণ দিতে হবে, অতিরিক্ত লবণ দেওয়া যাবে না।
মা
দেওয়ার পরে এই যে অল্প করে পানি দিয়ে আমি আস্তে আস্তে মাখাতে থাকবো। এই যে
মা
এখন রোস্টের সাথে আমরা লুচি খাই বা চিকেন ভুনা, তারপরে গরু মাংস ভুনা, এর সঙ্গে যখন আমরা চিকেন খাই বা ছোলার ডাউল ভুনার সঙ্গে খাই, সেই মুহূর্তে আমরা প্যাকেট আটা নিয়ে নিই, নিয়ে ভালোভাবে ভেতরে একটু টক দই দিয়ে দিই, চিনি দিয়ে দিই, হালকা পানি দিয়ে আস্তে আস্তে করে আমরা কাইটা তৈরি করি। আর আমি একেবারে সাধারণভাবে ঝটপট যেটা বানানো লাগে ঠিক সেটাই আমি বানিয়ে দেখাবো আজকে লুচিটা, যে অল্প সরঞ্জামে কিভাবে লুচি সুন্দর করা যায় সেভাবেই করব।
মা ও লুচি, ও লুচি বানাবো।
যেহেতু মানে বিশ বছরের সংসার, হিসাব করে দেখতে হবে, পাকাপোক্ত তো অবশ্যই সংসার করছি, রান্না বান্না যেটুকু হোক
মা মা
মানে করার চেষ্টা করি ভালোভাবে, সবাই পছন্দ করে রান্নাটা।
মা
এই যে আটাগুলো আমি কিন্তু মধ্যে রেখে দিচ্ছি, একটু থাকলে নরম হলে লুচিটা খুলতে সাহায্য করবে। এই যে ডাবল ঘন্ট করে নিয়েছি, এবার তেলটা দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, এবার কয়েকটা জিরা ছিটিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এইভাবে লুচিতে যদি মাংস টাংস কিছু না থাকে তাহলে এইভাবে ডাউল ভুনা করে লুচি খেতে পারেন, অসাধারণ লাগে। বেশি পাতলাও করিনি, অতিরিক্ত ঘনও করিনি। এই তো গরম মশলা একটু দিয়ে নিয়েছি, যেহেতু লুচি খাওয়া হবে তাই গরম মশলা অবশ্যই একটু দিতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো লাগবে। হয়েছে একবারে মসৃণতায়। এই যে আটাটা আমি গলি করে নিয়েছি, এই যে এইভাবে করে নিই। এই যে একটু হাতের সাহায্য নিতেই হবে, অন্য হাতের।
লুচি বানাও।
বানাচ্ছি তো,
তে লুচি।
মানে এইভাবে সহজ পদ্ধতিতে লুচি বানানো আর ঝটপট যখনই খেতে ইচ্ছা করবে এত ঝটপট যে লুচিটা বানাবো, মানে শুধু নতুনদের জন্য খুবই সুবিধা হবে, যারা একেবারে মানে কোনো কিছু মানে শিখতে এখন আস্তে আস্তে শিখছেন, নতুন যারা গৃহিণী তাদের জন্য একেবারে ঝটপট। এই যে এইভাবে একটা গোল একটা রুটি বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পরে এইভাবে একটা চাকু দিয়ে চারটা এ বানিয়ে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন এক একটা লুচি কারা কতটা পাতলা করেছি দেখেছেন? এইভাবে মানে সহজ পদ্ধতি রেখে দেবেন, একটা একটা করে তার ভেজে বানানো যাবে না, অনেক সময় লাগবে, তার জন্য এই যে এইভাবে করে লেগে যাবে দেখে। এই যে দেখুন, এই যে মানে খুব সহজ, মানে তাড়াহুড়া করে যখন একটু কিছু বানাতে যাবেন, খেতে চাইবেন, ঠিক এভাবে বানিয়ে নেবেন। এই যে আমি অর্ধেকটা পরিমাণ লুচি বানিয়ে নিয়েছি, নিচে লেগে যাবে দেখে এগুলোকে আগে ভেজে নেব। নেওয়ার পরে আমি আবার যেগুলো বাদ বাকি আছে সেগুলো আমি বানিয়ে নেব। চলুন এবার ভাজতে চলে যাই। যেহেতু লুচি একটু বেশি করে তেল দিতে হবে, তেল কিন্তু জমে যাচ্ছে, বোতলের তেল, তারপরেও এই তো বিসমিল্লাহ বলে দিয়ে নিয়েছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, একে একে দিয়ে দেবো। আমার লুচি অলরেডি একটা একটা করে ফুলতে শুরু করে দিয়েছে। সবগুলো এইভাবেই কিন্তু ব্যাং ফোলা ফুলে যাবে। এই যে এইভাবে সবগুলো ফুলকো ফুলকো ভাবে লুচি ফুলে যাবে, দেখতে পাচ্ছেন? ঠিক এইভাবে। আরও একটা দেব, আর একটা উঠে নিলাম। একেবারে মচমচে ফুলকো ফুলকো লুচি প্রত্যেকটা এইভাবে উঠিয়ে নেব। এই তো ডিমটা পোস্ট করে দিচ্ছি। এই যে দেখুন ফুলকো ফুলকো লুচি, প্রত্যেকটা লুচি একেবারে ব্যাঙের মতো ফুলেছে। এই যে ফসফস করে এতটা ফুলেছে। ফুলা রুটি সঙ্গে ডিম পোচ, সঙ্গে ডিম পোচ, সেই সাথে থাকছে ডাউলের মজাদার একটা ভুনা। এই তো আজকে সকালে আমাদের এটাই নাস্তা ছিল, ডিম পোচের সঙ্গে ডাউল ভুনা, সেই সাথে ফুলকো ফুলকো লুচি। যেহেতু সকালে নাস্তা সবাই খাচ্ছে, আমি একটু খেয়ে দেখাই। দেখেন এই যে একেবারে খুব সহজ পদ্ধতিতে কিন্তু বানিয়েছি লুচিটা, একেবারে ফুলে দেখুন একেবারে অসাধারণ। এইভাবে আপনারা লুচি বানিয়ে খেয়ে দেখবেন। আর সকালে নাস্তাটা তো কথাই নেই, একদম মানে কনকনে শীতের ভেতরে, কুয়াশা ভরা শীতের ভেতরে এমন যদি একটা ডিম পোচ দিয়ে আর ডাউল ভুনা দিয়ে এমন যদি লুচিটা পাওয়া যায়, তাহলে সকালটা ভালোই কাটে, খুব সুন্দর, পারফেক্ট।
দাও।
এই তো সকালে নাস্তা করা শেষ, এবার চায়ের পালা, চা বানিয়ে নিলাম। কি মনে করছেন গৃহিণী হওয়া কি এত সহজ? সহজ না, দেখতেই পাচ্ছেন সকালকে খাবার রান্নাঘরে খেলাম, আবার চাও এখন বানিয়ে রান্নাঘরে খেতে হবে। আবার এই মুহূর্তে একটু অন্যান্য কাজ সারতে না সারতে দুপুরে রান্না শুরু হয়ে যাবে। আজকে তো চিতই পিঠা বানাবো। গৃহিণী হওয়া কি এত সোজা? হুম, এত কষ্ট করে গৃহিণী হওয়া লাগে। আর কিছু কিছু মানে নেকা মেয়েরা বলতে পারে আমি তো রান্নাই জানি না, রান্না করবো কি করে? এগুলো শুধু ন্যাকামো, আর কিছুই না। মেয়েরা যদি রান্না বান্না না শিখেন আর ঘর সংসারে কাজ না করতে পারেন, তাকে মেয়ে মানুষ বলে না। ওই ন্যাকামো করে কোনো লাভ নেই, ঠিক আছে? মেয়ে মানুষ রান্না বান্না করতে হবে, সংসার চালাতে হবে, খেতে হবে এবং পুরো পরিবারকে আগলে রাখতে হবে। এর নাম হচ্ছে মেয়ে মানুষ। রান্না করতে পারে না মেয়ে মানুষ বললে এটা আসলে মানে মেয়ে মানুষের কথা আসলে মুখে মানায় না। তো চা খেয়ে নি, অনেক কিছু বললাম, কিছু মনে করবেন না। আসলে বর্তমান সময়ের মেয়েরা এগুলো আসলে বলছে, ঘটে যাচ্ছে, শুনছি এ পর্যন্ত, কিন্তু আমার কাছে তো সেটা মনে হয় না। মেয়ে বা মেয়ে মানুষ, যে মেয়ে মানুষ রান্না বান্না জানবে না, সংসার দু তিনটা বাচ্চা মা হয়ে যাচ্ছে, বলুন তো তাকে এই কথাটা বললে মানায়? কখনোই মানাবে না। তাই রান্না বান্না শিখতেই হবে। প্রত্যেকটা মেয়ের রান্না বান্না কিন্তু হাতিয়ার একটা। রান্না বান্না জানলে নিজের যোগ্যতা মানে মানুষের কাছে দেখানো যায়, এটা মনে রাখতে হবে কিন্তু। তো চাটা খেয়ে নি, নাও তুমিও নাও চা। বসে বসে খায় কারা জানেন? এ দেখেন, নাস্তা বানিয়ে দিয়ে আসা লাগে, চা বানিয়ে তাদের মুখের কাছে ধরা লাগে। একেই বলে সুখী মানুষ। দেখি সুখী মানুষের চেহারা দেখি সব, এই তো সুখী মানুষ, এইগুলো হচ্ছে সবচেয়ে সুখী মানুষ। আহারে, সবকিছুর সামনে মানে পেয়ে যায়, এত সুখী মানুষ। আর শীতের মধ্যে যদি গরম চা, অন্যের বানানো যদি গরম চা হয়, তাহলে তো বোঝেন। ইন্নি, ও ইন্নি, তোমরা সুখী মানুষ, সুখী মানুষ তোমরা। ওরে বাবা, দেখি আব্বাকে চা দিয়ে আসি। বাইরে বসে আছে, আব্বার চাটা আমি দিয়ে আসি। বসিয়ে রেখে গিয়েছে। আব্বার গায়ে প্রচণ্ড পরিমাণ আজকে জ্বর, আর আম্মাকে দিয়ে এসেছি ঘরে। এখনো ঠান্ডা লাগছে আব্বা?
ও গো।
এই তো কিছুদিন হাসপাতাল থেকে নিয়ে আসার পর আব্বা এখন একটু হালকা পাতলা ভালো আছে, কিন্তু গায়ে জ্বরটা যাচ্ছে না। জ্বরটা নিয়ে আমরা টেনশনে আছি, দেখি রাজশাহীতে নিয়ে যাওয়া লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আব্বার জন্য দোয়া করবেন সবাই।